আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের এমন একটি আমল শেয়ার করব যে আমলটা করলে মানুষের দৃষ্টিতে আপনার প্রভাব প্রতিপত্তি অর্জন হবে, আবার অনেক একটা ভাব তৈরি হবে, আপনার মর্যাদা বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। মানুষ আপনাকে অন্য চোখে দেখবে, সম্মানের চোখে দেখবে, আপনি এই প্রভাব বিস্তার করতে পারবেন। খুবই চমৎকার একটি আমল দর্শক। এমনকি আমলটা করলে আপনি নির্ভীক হবেন, আপনি কাউকে ভয় করবেন, আপনার মনটাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন, মনটাকে বড় করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে এমন করে দিবেন যে একমাত্র তাকে ছাড়া আপনি দুনিয়ার কাউকে ভয় করবেন না ইনশাআল্লাহ। দর্শক, এই আমলটার এত কার্যকারিতা এবং এত পাওয়ার, আল্লাহ তাআলার একটি সিফাতি নামের আমল। দর্শক, আমাদের এটাই হওয়া উচিত যে শুধু আল্লাহ তাআলার প্রতি মুখাপেক্ষী হব, অন্য কারো প্রতি নয়, এবং শুধুমাত্র আল্লাহকে ভয় করব, অন্য কাউকে ভয় করব না। তো এইরকমই গুণ আপনার লাভ হবে যদি এই আমলটা করেন। প্রত্যেক মঙ্গলবার মাগরিবের নামাজের পরে একশত চল্লিশ বার এই নামটা পড়তে হবে। আল মুইজ্জু আল মুইজ্জু, হামজা লাম জবর আল মিম পেশ মু, আইন জাজের ইজ, আল মুইজ জা পেশ জু, আল মুইজ্জু। তো মাগরিবে মঙ্গলবার মাগরিবের নামাজের পর একশত চল্লিশ বার করে প্রত্যেক সপ্তাহে যদি এই আমলটা করেন, আল মুইজ্জু আল মুইজ্জু, যদি এই নামটা পাঠ করতে পারেন তাহলে আপনি নির্ভীক হবেন এবং মানুষের দৃষ্টিতে আপনার প্রভাব প্রতিপত্তি অর্জন হবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিজে তো জানলেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন, অন্যকে বলুন আমলটি করার জন্য। তো নতুন নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।